আসসালামু আলাইকুম। এক্সপ্রো IT থেকে আমি একটা POSSoftware নিয়ে এসেছি। POSSoftware মূলত হার্ডওয়্যার শপের জন্য। হার্ডওয়্যার শপে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, অনেক ক্যাটাগরির প্রোডাক্ট থাকে। সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো ম্যানেজ করা খুবই কষ্টকর, কারণ এখানে অনেক ছোট ছোট প্রোডাক্টও থাকে যেগুলা আসলে স্টক ম্যানেজমেন্টের জন্য খুবই টাফ, এবং কত টাকার সেল হলো কি হলো এটাও আপনার প্রত্যেকদিন খাতায় প্রতিনিয়ত করতে হয়, সেটা আর করতে হবে না। এখন আমাদের এই POSSoftware দিয়ে আপনারা সহজেই মেনটেন করতে পারবেন এবং মাল্টি ব্রাঞ্চ মেনটেন করা যায় একটা সফটওয়্যার দিয়ে। সেহেতু আপনার যদি বড় অনেকগুলো শপ থেকেও থাকে তাহলেও কোনো সমস্যা নেই, তাহলে তাদের জন্য খুবই ভালো এবং রিপোর্টটা আপনি এক ক্লিকেই পেয়ে যাচ্ছেন, সেই জন্যই আপনি এই সফটওয়্যারটাই নেবেন। হার্ডওয়্যার শপে অনেক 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 প্রোডাক্ট, যেগুলা ছোট পিন থেকে শুরু করে অনেক ধরনের জিনিস থাকে, সেই হার্ডওয়্যারের জিনিসগুলা মেনটেন করার জন্য খুবই হ্যাসেল পোয়াইতে হয়। আসলে আমি এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের POSSoftware ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি আপনাদেরকে দেখাই, টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, নিটটা দেখতে পাচ্ছেন, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স। আপনারা যদি বলেন এইগুলাই কি POSSoftware শুধু এইগুলাই আছে? এইগুলো তো মাত্র শুরু, এগুলো শুধু ইম্পর্টেন্ট পার্টগুলো সামনে দেওয়া, ভিতরে তো অনেক ধরনের জিনিস আছে, সেগুলো সবই দেখাবো, কোথায় কি কিভাবে যাচ্ছে আসতেছে এবং কত কস্টিং থাকতেছে, প্রফিট লস লাভ সবই আপনি দেখতে পারবেন। এর নিচে কিছু গ্রাফ আকারে আমাদেরকে দেওয়া আছে, আপনারা গ্রাফ আকারে এগুলো দেখতে পারবেন যে পারচেস পেমেন্ট ডিউ বা পারচেস পেমেন্ট করছেন যে, বা স্টকের যেগুলো অ্যালার্ট দিবে, কোনগুলো অ্যালার্ট দিচ্ছে বা কোনগুলো স্টকে কম সেগুলো দেখাবে। স্টক অ্যালার্ট বলতে কম যেগুলো, ধরেন আপনার একটা প্রোডাক্ট ছিল 100 পিস, সেটা 5 পিসের নিচে চলে এসেছে, তাহলে অ্যালার্ট দিবে যে হ্যাঁ আপনার 5 পিসের নিচে চলে এসেছে, এগুলাই। এখন আমরা যদি আপনার ইউজার মডিউলে যাই, আপনাদেরকে যদি আমি মডিউল ওয়াইজ দেখাই, ইউজার মডিউলে গেলে পারে ইউজার্সগুলো দেখতে পারবেন, যতগুলো ইউজার আছে সবগুলা আমার এখানে দেখা যাবে লিস্ট আকারে, এবং এগুলো ম্যানেজও করতে পারবো এখান থেকে আমি, কোনো সমস্যা নেই। কিন্তু এই ইউজারগুলা দেখছেন এই যে এখানে ক্যাশিয়ার, আবার এখানে দেখছেন অ্যাডমিন, এখানে হইতে পারে ডাটা এন্ট্রি, এখানে হইতে পারে সেলসম্যান, এক একটা রোল হইতে পারে। এই রোলটা আবার আমরা এখান থেকে ম্যানেজ করব, রোলটা এখান থেকে ম্যানেজ করব এবং ক্রিয়েট করব, রোলটা এখান থেকে সবকিছু হবে। এই রোল অনুযায়ী তার যার যতটুকু কাজ তার ততটুকু অ্যাক্সেস দেওয়া থাকবে, সে ততটুকু কাজই করতে পারবে বা দেখতে পারবে, সম্পূর্ণ করতে পারবে। সেলস কমিশন, সেলস কমিশনটা আসলে অনেকে আছে যে আপনার কমিশন বেস সেল করে, যে আপনার 5% বা 10%, 10%-এর একটা কমিশনের বিষয়, সেই কমিশন ওয়াইজ যে যত টাকার সেল করবে তার সেই পার্সেন্টেজের একটা টাকা কমিশনটা সে পেয়ে যাবে, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা দেখতে পারবেন, বা এখান থেকে আপনি এক ক্লিকেই সেটা তাদেরকে পেমেন্ট করতে পারবেন বা কত টাকা হলো সেটা জানা যাবে। এখন যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার আছে, সাপ্লায়ারের টোটাল কাজটা এখান থেকে আপনি মেনটেন করতে পারবেন, সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছু এখান থেকে ম্যানেজেবল।
এবার যদি কাস্টমারে যাই, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং কাস্টমার এডিট ডিলিট যাই করার হয় এখান থেকে কাস্টমারগুলো করতে পারবেন। কাস্টমার গ্রুপ, একটা কাস্টমারের একটা গ্রুপের আন্ডারে ফেলা যায়, যে অনেকগুলো কাস্টমার একটা গ্রুপের আন্ডারে, এন্ড এই গ্রুপে হইতে পারে আমরা তাদেরকে 5% ডিসকাউন্ট দিব, বা একটা প্রোডাক্ট কিনলে সেখানে আমরা ডিসকাউন্ট রাখবো বা অফার প্রাইজে রাখবো। এইটার জন্য আমরা একটা গ্রুপ ক্রিয়েট করে সেই গ্রুপের আন্ডারে একটা অফার দিই এবং এই যতগুলো কাস্টমার ওই গ্রুপের আন্ডারে থাকবে তারা এই জিনিসগুলা বা এই সেলটা বা এই ডিসকাউন্টের অফারটা এনজয় করতে পারবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট আছে একটা এক্সেল ফাইল আছে, এক্সেল ফাইলের ডাউনলোড করে তারপরে আপনারা এখানে ডাটা দিয়ে আপলোড করলে পারে একবারে আপনি ফাইল একবারে কন্ট্যাক্টগুলো আপলোড করতে পারবেন। যেরকম এখানে হচ্ছে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করে তারপরে কন্ট্যাক্টের যে বাল্ক আপনি ইম্পোর্টটা বাল্কটা আপলোড করবেন সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর প্রোডাক্টের লিস্ট প্রোডাক্টটা এখানে শো হবে, প্রোডাক্টের যত লিস্ট আছে সেগুলো শো হবে। আর অ্যাড প্রোডাক্টে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। তারপরে আপডেট প্রাইস, যতগুলো প্রায় প্রোডাক্ট আছে সেগুলো তো প্রাইস দেওয়া আছে, এন্ড প্রাইসগুলো ধরেন আপডেট হয়েছে তখন কি করবেন? এন্ড প্রাইসগুলো আপডেট হইলে অবশ্যই আপডেট করতে হবে। এখন প্রত্যেকটা ধরে ধরে করবেন না, এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে যে প্রোডাক্টগুলোর প্রাইস বেড়েছে সেই প্রাইসগুলোর প্রাইসটা বাড়াই দিবেন, দিয়ে আবার আপনি এখান থেকে আপলোড করে দেবেন, দেখবেন যে একবারে অটোমেটিকলি আপডেট হয়ে গেছে। এখানে আপনার কিছুই করতে হবে না, এক্সেলটা আপলোড করলে অটোমেটিকলি ওই প্রাইসটা আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেবেল, বারকোডগুলো প্রিন্ট করা বা লেবেলগুলো প্রিন্ট করার জন্য এখান থেকে করতে পারবেন। তারপর ভেরিয়েশন, অনেক ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট থাকতে পারে, সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট প্রোডাক্টে এখান থেকে প্রোডাক্ট এক্সেল আকারে বাল্ক আকারে অনেকগুলো প্রোডাক্ট একবার আপলোড করতে পারবেন ইম্পোর্ট প্রোডাক্টে। এর ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, সেটা ফলো করবেন। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ফলো করবেন। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখানে দেওয়া আছে যে কিভাবে ইম্পোর্ট করতে হয়, একটা এক্সেল ফাইলের মাধ্যমেই করতে হয়। তারপরে এই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। সেলস প্রাইস গ্রুপ, এখানে সেলস প্রাইস গ্রুপটা ম্যানেজ করা হয়। ইউনিটগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, যেরকম পার কেজি হইতে পারে, ফিট হইতে পারে, এরকম অনেক কিছু থাকতে পারে ইউনিটে। ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, একবারে ক্যাটাগরির ভিতরে সাব ক্যাটাগরি অ্যাড করা যায়। ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অনেক প্রোডাক্টের ওয়ারেন্টি থাকতে পারে। এরপরে যদি আমরা যাই পারচেস মডিউলে যদি যাই, লিস্ট পারচেসে পারচেস যত আছে লিস্টগুলো শো হবে, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড হবে, আর লিস্ট পারচেসে শো হবে। আর লিস্ট পারচেস রিটার্ন, আপনি একটা প্রোডাক্ট পারচেস করছেন, সেটা আপনি কোনো কারণে রিটার্ন করবেন, সেটা ড্যামেজ হইতে পারে, ডেট এক্সপায়ার, লিস্ট পারচেস রিটার্নে শো হবে।
তারপর সেলগুলো এখানে সব সেল মডিউলটা পুরোটা এখানে দেখতে পারবেন। যেরকম অল সেলটা এখানে শো হবে, যতগুলো সেল হয়েছে সব লিস্ট আকারে। অ্যাড সেলে যে আপনি সেলগুলো আপনি দেখতে পারবেন বা অ্যাড সেলগুলো অ্যাড করতে পারবেন অ্যাড সেল থেকে। পজ সেলে হচ্ছে পজ করতে পজের মাধ্যম দিয়ে সেল করতে পারবেন, আর লিস্ট পজে যে আপনি সেই পজে যেগুলো সেল হয়েছে সেইগুলো আপনি এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। অ্যাড ড্রাফট, এখান থেকে ড্রাফট অ্যাড করতে হবে এবং সেটা লিস্ট আকারে ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন, এখান থেকে কোটেশনগুলো অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনে যে শো হবে। সেলস রিটার্ন, সেলস রিটার্নটা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট সেল করেছেন, সেটা রিটার্ন হইতে পারে কোনো কারণে, সেই প্রোডাক্টটা রিটার্ন করলে পারে এখানে লিস্ট আকারে শো করবে। এই লিস্ট শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটাও এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটাও এখানে ম্যানেজ করা যাবে। স্টক ট্রান্সফার, লিস্ট স্টক ট্রান্সফারটা এখানে শো হবে লিস্ট আকারে, আর অ্যাড স্টক ট্রান্সফারে অ্যাড করা হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট এখানে অ্যাড হিসাবে শো হবে, মানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে আর লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেগুলো শো হবে। এখন এই স্টক অ্যাডজাস্টমেন্টে অনেক সময় হয় আপনার পার্সেল 10টা 15টা থেকে এখানে একটা দুইটা কম থাকতে পারে বা ইয়ে করতে পারে, সেটা অ্যাডজাস্ট করার জন্য এটা রাখা। এক্সপেন্স, এক্সপেন্সটা মূলত প্রত্যেকটা শপে আপনার কস্টিং থাকে, আর হার্ডওয়্যার শপে তো কস্টিং থাকবে, এটা স্বাভাবিক। যেমন রুম রেন্ট থাকতে পারে, ইলেকট্রিসিটি বিল থাকতে পারে, তারপরে এন্টারটেনমেন্ট থাকতে পারে, এরকম অনেক কিছু, সার্ভিস চার্জ থাকতে পারে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন এবং লিস্ট এক্সপেন্স থেকে সেগুলো শো হবে, লিস্ট আকারে আপনি দেখতে পারবেন। আর এক্সপেন্স ক্যাটাগরিতে যে ক্যাটাগরিগুলো অ্যাড করে দিতে হবে, সেটা শুধু এক্সপেন্স ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সবই এখানে অ্যাড করা যাবে। রিপোর্ট, আমাদের এখানে আসলে রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যত কাজ করতেছেন সবগুলো তো রিপোর্টের মাধ্যমে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন বা এগুলো আপনি প্রিন্ট করে রাখতে পারবেন, সেটা রিপোর্ট থেকেই ম্যানেজ করতে পারবেন। রিপোর্টে যদি আমি দেখাই তাহলে লস এবং প্রফিট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং দেখা যাবে। পারচেজ সেলসটা এখান থেকে দেখা এবং ম্যানেজ হবে। ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপের যত রিপোর্ট আছে সেটা প্রিন্ট করা বলেন, এক্সেল এর ফর্ম বা পিডিএফ এর সফট কপি বলেন অথবা দেখতে বলেন, সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। স্টক রিপোর্টটাকে এখান থেকে ম্যানেজ করা যাবে এবং স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাকে এখান থেকে ম্যানেজ করা যাবে। ট্রেন্ডিং প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং আইটেম প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা, প্রোডাক্ট যত পারচেস আছে সেগুলো রিপোর্ট এখান থেকে আপনি দেখতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং সফট কপি ডাউনলোড করে রাখতে পারবেন। প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে ম্যানেজেবল করা যাবে এবং ম্যানেজ করা যাবে। পারচেস পেমেন্ট রিপোর্ট, পারচেস যেটা করা যাবে সেটার পেমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখা যাবে। সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজেবল। এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে এক্সপেন্স যা হবে সেগুলো হচ্ছে দেখা যাবে এক্সপেন্স রিপোর্টটা, এবং রেজিস্টার রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রিন্ট বলেন সবকিছু করা যাবে। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ আপনার এখানে অনেকগুলো ইউজার থাকবে, এই ইউজারগুলো কখন কোথায় ঢুকতেছে, কখন কি কাজ করতেছে, এটা কিভাবে জানবেন? এই অ্যাক্টিভিটি লগের মাধ্যম দিয়ে আপনি জানবেন যে কখন কে ঢুকলো এবং কখন কে বেরোইলো এবং কোনটা কোন পার্সেল সে এডিট বা ডিলিট বা কি করলো সেটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে নোটিফিকেশন টেমপ্লেট, যে নোটিফিকেশন বা মেসেজ পাঠানোর জন্য কাস্টমার, সাপ্লায়ার বা আদার্স যাদেরকে পাঠাতে চান সেই টেমপ্লেটগুলো আছে, এই টেমপ্লেট অনুযায়ী আপনি পাঠাতে পারবেন। তারপর যদি আমরা যাই সেটিংসে, সেটিংসে যদি যাই তাহলে বিজনেস সেটিংসে এখানে সবকিছু বিজনেসের পুরো সেটিংসটা এখানে আছে। এখান থেকে বিজনেস সেটিংসটা ম্যানেজ করা এবং সবকিছু, কারণ সেটিংস থেকেই তো তারপর আমরা অন্য কাজ করতে পারবো। এখান থেকে সেটিংস যেভাবে আমরা ম্যানেজ করব বা যেভাবে সেট করে দেবো সেভাবেই কাজ হবে। তারপরে বিজনেস লোকেশন, যেহেতু মাল্টি লোকেশন, এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, সেহেতু এটা লোকেশনের জন্য আপনার আলাদা আলাদা লোকেশন হইতে পারে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিং, ইনভয়েস সেটিংটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা সেটিংসটা সেট করে দেওয়া যাবে। বারকোড সেটিং, বারকোড সেটিং এর সেটা কত সাইজ, কি হাইট, ওয়াইড সবকিছু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং দিতে পারবেন, সে অনুযায়ী প্রিন্ট হবে। কিন্তু এখানে বারকোড সেটিংটা আপনারা দেখলেন। এবার হচ্ছে রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা বা প্রিন্ট সেট করা সব এখান থেকে করতে পারবেন। ট্যাক্স রেটিংটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন, যেহেতু সেটিংস থেকে ট্যাক্সটা যাবে, ম্যানেজেবল হবে বা এখান থেকে যেটা দিবেন সেটাই আসবে, সেহেতু ট্যাক্স রেটটা এখানে ম্যানেজ করে দিতে হবে বা সেট করে দিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো আইটির থেকে নেবেন, প্যাকেজ সাবস্ক্রিপশন এক্সপ্রো IT আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা ওভারভিউটা দেখলেন। এখন যদি প্রত্যেকটা আলাদা আলাদা মডিউলের ডিটেলসে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে সব ডিটেলসে দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারবেন। সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এক্সপ্রো IT pause নিয়ে সার্চ দিবেন, দেখবেন এখানে চলে আসবে। এক্সপ্রো IT পজে যদি প্লে লিস্টে যেয়ে থাকেন, প্রথমেই যেটা আছে অনলাইন POSSoftware, এটাই আপনার ব্যবহার, মানে এটাই দেখবেন প্রত্যেকটা জিনিস এখানে পার্ট বাই পার্ট বোঝানো এবং দেখানো আছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমাদের যদি যোগাযোগ করতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং সবকিছু কন্ট্যাক্ট নাম্বার বা কন্ট্যাক্ট সবকিছু আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে থেকে চেক করে দেখে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য, এক্সপ্রো আইটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।